Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আজকে হচ্ছে ডেলি ব্লগ শেয়ার করবো না তোমাদের সাথে, আজকে হচ্ছে একটা জিনিস শেয়ার করব যেটা নতুন আমি ফার্স্ট টাইম করবো আজকে। তো বরফ গোলা, তো অনেক দিন ধরে ভেবে রেখেছি যে করব করব। মেন ওরা বাড়িতে না থাকলে, মেন হচ্ছে বাবা, ও যদি ঘরে না থাকে সেটা করা সম্ভব না। আর নাহলে করতে গেলে আমাকে সেই করতে হবে সেই সন্ধেবেলার দিকে, সন্ধে তো না, তাও সন্ধে কাবার করে ওই আটটা সাড়ে আটটা নাগাদ এরকম টাইমে করতে হয়। কিন্তু তখন তো খাওয়াটা হয়তো খেলে ঠান্ডাও লেগে যেতে পারে। তা বলে কি আইসক্রিম খাই না খাই, কিন্তু ওই টাইমে খেলে না ও সব থেকে বেশি বাবা মা দুজনে গজগজ করবে করলে। এখনও করছে কিন্তু, কেন হঠাৎ ওয়েদারটা চেঞ্জ হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। মা বলছে এই ওয়েদারে তুই বরফ গোলা করবি, দাঁড়া তো দিচ্ছি। ও মা বলুক, কিন্তু আমি তাও করবো, কেন আমি পুরো রেডি করে রেখেছি পুরো। আর এক্ষুনি গিয়ে আইসক্রিমের যে স্টিক কাঠিগুলো হয়, তো ওইগুলো আমি এক্ষুনি নিয়েও এলাম। তো তো চলো আজকে তোমাদের সাথে আমি এটাই শেয়ার করবো। আর এখন তো বলতে গেলে কত বছর হয়ে গেছে বরফ গোলা খাই না, ইচ্ছা হয় এখান থেকে তো খেতে পারি না এই কারণে অনেক কিছু ভেবে, কেন ওই বরফগুলো তো ভালোও হয় না। আর সেকেন্ড কথা হচ্ছে আর একটা ব্যাপার যেটা ও থাকে না, এই দুটো কারণে হচ্ছে গিয়ে আরও খাই না। তো যাই হোক, তো চলো বেশি কথা না বাড়িয়ে তো জিনিসটা শুরু করি। তো রাসনা নিয়েছি, জলজিরা, হাজমোলা, অর্ধেক লেবু ছিল, গন্ধরাজ লেবু, আর এই যে চা আইসক্রিমের কাঠি নিয়ে এসেছি এটা। তো ওয়েদারটা তো হঠাৎ চেঞ্জ হলো, তার উপর হচ্ছে এখানে মাইক চলছে যে তিন দিন ধরে, মানে কীর্তন যেটা হয়, মানে ওই সন্ধ্যা থেকে বসে ওই রাত্রি এগারোটার মতো শেষ হয়ে যায়। আর এখন হচ্ছে মাইকে চলছে, তো সাউন্ডটা যা শুনতে পাবে আমি জানি, তো ওটা একটু অ্যাডজাস্ট করে নিও, তো কিছু মনে করো না প্লিজ। কারণ সাউন্ডটা যখন আমি একবার যখন চেক করলাম একটা শর্ট নিতে গিয়ে, তো দেখলাম ওই আওয়াজটা অনেকটা জোরেই আসছে। তো আগে গ্যাসটা জ্বালিয়ে নিই। আমি এতটাই চিনি নিয়েছি হাফ বাটির মতন, হাফ বাটির একটু কম আছে, তো এতটাই নিয়েছি, লাগলে আবার দেবো এটা। তো জলটা ফুটে গেছে, এবার লেবুর রসটা দিয়ে দেবো। অল্প একটু বিট নুন দিলাম, নালে ঠিক স্বাদটা আসবে বলে মনে হয় না। তো ততক্ষণ ওটা হোক আর একটুখানি, ততক্ষণ হচ্ছে ওই রাসনাটা লিকুইড, মানে রাসনাটা একটু জল দিয়ে গুলে নেবো, আর ওই হাজমোলা জলজিরাটা একটা দুটো মানে একটা বাটিতে করবো, দু রকম ফ্লেভার করি। তো একটা কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি, এই আর একটা। বেশি জল দেবো না, আর বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। এই হাজমোলাগুলো তো জলজিরা হাজমোলা দুটোই দিয়ে দিলাম। এটাও একটু জল দিয়ে গুলে নিই, এটা হাজমোলাটা একটু ভিজতে সময় লাগবে। তো এদিকে এটা রেডি হয়ে গেছে, আর গাঢ় করবো না, গ্যাসটা নিমিয়ে দেবো। এই বরফ নিয়ে এলাম। কালকে রাত থেকে রাতে দোকান বন্ধ করার সময় এই টিফিন বক্সে জল দিয়ে বস করিয়ে রেখেছিলাম, মানে আইসক্রিমটা ফ্রিজে। তো অনেকটাই জমে গেছে, কিন্তু সকালে উঠে দেখছিলাম মিডিলটা একটু জমেছিল, মানে জল ছিল। তারপর হচ্ছে আমাদের যে ফ্রিজটা আছে, ঘরে যে ফ্রিজটা, ওই ফ্রিজে ঢুকে দিতে বাদ বাকিটা জমে গেছে। ওয়েদারটা এমন, রোদ নেই কিন্তু গরম মুখে বোঝা যাচ্ছে, এত ঘাম। বরফটা ভাঙতে পারছি না বলে লাস্টে একে ডাকলাম। ভেতরে জল আছে?
হুম,
ও মা, ওপরটা শক্ত হয়েছিল, আমি আমি ভাবলাম যে জমে গেছে
অনেকটাই জমে গেছে,
অনেকটাই।
ভান্ডার হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডার।
এই হাঁড়িটা নিলাম কেন? এই হাঁড়িটা, ও বাবা এত জল! হাঁড়িটা নেওয়ার এই কারণে কেন, বড়টা ভাঙতে গেলে হাঁড়ি বেঁকে যাবে, ওর জন্য এই হাঁড়িটাই নিলাম। ভাঙতে হবে না তো,
আমি মনে হচ্ছে দেখো এগুলো গোটা গোটা আছে তো।
দাও দাও দাও, অনেক হয়ে যাবে, মিক্সিতে দিলে গুঁড়ো হয়ে যাবে। তো মিক্সিতে নিয়ে নিয়েছি পুরো ভর্তি, গুঁড়ো করলে তো আর একটু কমেও যাবে, আর জল তো এমনিতেও হচ্ছে। তো যাই হোক, দেরি করবো না, তাড়াতাড়ি করে নিতে। আবার যা হবে। লাস্টে হচ্ছে এই হাঁড়িতে বড় ভাঙতে হলো, মিক্সিতে হয়নি, এই যে নোড়া নিয়ে ভাঙতে হয়েছে। বড়গুলো একটু গুঁড়ো হলে বেশি ভালো হতো।
দিয়ে আসো,
বাবা খাবে না এই বরফ, মা খাবে।
দিয়ে
যা তুমি গিয়ে দিয়ে আসো।
বরফগুলো ওরা রেদা দিয়ে ঘষে কুচি কুচি করে, তাই ওটা ভালো।
কি দিয়ে ঘষে?
রেদা রেদা
ও
দেখবে কাঠ ঘষে না, কাঠ ঘষে ওদের কাছে একটা মেশিন থাকে, রেদা দিয়ে এমনি এমনি করে তো মানে ছুট।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরফগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
হ্যাঁ, আমাদের কাছে সেইটা নেই, তো যাই হয়েছে ঠিকই আছে। এই গোলা, চামচ গোলা।
অল্প কটা হচ্ছে বরফ রয়েছে। আর এই যে এটা আমি খাচ্ছিলাম, ও খেতে খেতে হচ্ছে রাসনা আনতে গেছে আবার। সরঞ্জাম এইভাবে ছড়ানো বেছানো।
আমি বুঝলাম না, যখন লস্যি করি লস্যির মধ্যে যখন দইগুলোর মধ্যে জল দিই না, কিন্তু যখন বরফের কিউবগুলো দিয়ে ট্রের কিউবগুলো যেগুলো বরফের, ওগুলো কত সুন্দর গলে যায়, ভেঙে যায় বলতে গেলে, গলে যায় কতটা হয় যায় না, কিন্তু ভেঙে যায়। কিন্তু আজকে কেন হলো না বুঝলাম না, দুখানা জগ পাল্টে করলাম, ফেল হলো। আর নোড়ায় এটা তো ঠিক গুঁড়ো হয়নি অতটা, যতটা হয়েছে এখন ও নতুনভাবে করছে, আমাকে আইডিয়া দিল। কটা রাসনা দেবে? দুটো চারটে দেবে?
চারটে।
এই জলজিরাটাও দিয়ে দিই, জলজিরা হাজমোলা জলটা
হ্যাঁ হুম
গুলে গেছে, গুলে গেছে। কোথায় দেবে তুমি?
মাইক্রোওভেনের ভিতরে চলো, আমি মাইক্রোওভেন দেখাচ্ছি তোমার।
এটা মাইক্রোওভেনে ঢুকবে?
আসো, মাইক্রোওভেন মাইক্রোওভেন দেখাচ্ছি, দেখো জাস্ট।
রঙ্গরস করছো? পুরো বাবার মতন রঙ্গরস শিখেছে। বাবা যেমনি যেটা হয় তার উল্টোটা বলে। তো যাই হোক, ওটা ততক্ষণ বড় হোক, আর একটু পরে গিয়ে, একটু পরে বলতে এক ঘন্টা আধ ঘন্টা পরে গিয়ে কাঠিটা দিয়ে আসবো, নাহলে এখন কাঠিটা দেওয়া যাবে না, মানে কাঠিটা থাকবে না। তো তো ওটা একটুকুনি জমুক, তারপর কাঠিটা দিয়ে আসবো, তারপর আবার দেখা হচ্ছে। আইসক্রিম হয়েছিল, মানে ওই বরফ গোলা করতে গিয়ে তো হয়নি, তো আজকে হচ্ছে এটা করেছি, মানে এও করেছে সেই কালকের এটা, আজকে হচ্ছে কমলি কাছ থেকে আস। আমি বলেছি তুমি করেছো, তবে আমি করার জন্য উপকরণ আর একটা নিয়েছি, বরফ গুঁড়ো করেছি দোকানে বসে বসেই, এটা সেই মশলা ঘষার ইয়েটা দিয়ে করেছি। খাও তুমি ওটা খাও, দেখো ওটা কেমন খেতে। মাকে দিয়ে এলাম, মা দোকানে বসেই খাচ্ছে। মা বলে তো বাবা খাবে না, তুই আমাকে দে আমি খাবো।
তুমিও খাও। হুম
কেমনি
খেয়ে দাও,
অনেকটাই বড় হয়ে গেছে। ও কাছ থেকে এসে এখনো জামাও ছাড়িনি, শুধু ও প্যান্টটা চেঞ্জ করেছে। হাত পুরো ব্যথা হয়ে যায়। মিক্সিতে কালকে তো সে তো ঠিকঠাক হয়ইনি, গোটা গোটাই ছিল। সেটাই মা বলছে হেভি হয়েছে। মা বলে তো বাবা তো কোথায় গেছে জানি না, আমি খেয়ে নিই, তো বাবা এলে গজগজ করে, কেন মাকে অত রাতে ঠান্ডা খেতে দেয় না। আর এখন বাজে নটা। হুম,
গলে যাবে, জল পড়ছে না।
একটু বেশি পাতলা গোলা হয়ে গেছে ওটা।
হুম তোমার কাজই ওইরকম। কাজটা ভালো আমারটা।
ওটা চওড়া বড়, আমারটা এটা হয়েছে। ও যাই হোক, কালকের থেকে একটু পদে হয়েছে, কালকেরটা একদমই হচ্ছিল না, কিন্তু টেস্টি হয়েছে। তবে আমি গোলার নাম পাল্টে দিয়েছি।
যারা গোলা বিক্রি করে তার গোলার নাম বিক্রি পাল্টে দিয়েছে, যে গোলা কোনটাকে বলবে, এটাকে বলবে না ওইগুলোকে বলবে।
ও বাবা,
তো যাই হোক, দোকানের মতো তো গোলা হয়নি, ভেবেছিলাম করবো ঠিকঠাক, কিন্তু আদৌ ঠিকঠাক হয়নি। তবে এটা হয়েছে ঠিকঠাক। কোনটা খাবো একসাথে, এটা এটা কোনটা ছেড়ে কোনটা খাবো, কিন্তু স্বাদে পুরো ঠিকঠাক, শেপটা ঠিক হয়নি এই যা। তা যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, মানে ভালো লাগা থেকে এটা হচ্ছে কি বলবো, এটা রঙ্গরস হয়ে গেছে গোলার সাথে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
this is গলা।
তো আজকের মতন গুড নাইট, টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বাদ বাকি বললাম না, আজ মতো গুড নাইট, টাটা।